আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণগুলো। স্বরবর্ণগুলো শিখব এবং স্বরবর্ণগুলো দিয়ে শব্দ এবং বাক্য তৈরি করা শিখব। তাহলে চলো আমরা শুরু করি। স্বরেয়, স্বরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। আমরা আবার প্রথম থেকে পড়ব। স্বরেয়, স্বরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এখন আমরা স্বরবর্ণগুলো দিয়ে শব্দ এবং বাক্য তৈরি করব। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরই আসছে তেড়ে। স্বরেয়া, স্বরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার করে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আকাশ দেখতে লাল। রি, রিতে ঋতু, ছয়টি ঋতু বাংলাদেশে। এ, এতে একতারা, একতারাতে সুর তোলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি অনেক বড়। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। আমরা আবার প্রথম থেকে পড়ব। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরই আসছে তেড়ে। স্বরেয়া, স্বরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার করে।
রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আকাশ দেখতে লাল। রি, রিতে ঋতু, ছয়টি ঋতু বাংলাদেশে। এ, এতে একতারা, একতারাতে সুর তোলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি অনেক বড়। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। আমরা আবার প্রথম থেকে পড়ব। সরেও, সরেওতে অজগর, অজগরই আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার করে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আকাশ দেখতে লাল। রি, রিতে ঋতু, ছয়টি ঋতু বাংলাদেশে। এ, এতে একতারা, একতারাতে সুর তোলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি অনেক বড়। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। আজকে এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা আরও নতুন নতুন কিছু শিখব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন কিছু শেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।